আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? ভাই কবরে, তুমি কেন বাহিরে? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা এসে যাবে অন্যায়, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে।
চাই, যেটি হচ্ছে যে আমি আমার সংগ্রামী সদস্য সচিব জনাব গোলাম কিবরিয়ার হত্যার আসামিদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, যেটি হচ্ছে যে আমার দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা বিগত 17 বছর আমরা গুম হয়েছি, এখন আমরা খুন হচ্ছি। আপনারা দলের নীতি নির্ধারক, আপনারা একটু হাইকমান্ড বা সরকারের সাথে কথা বলবেন। আমার কিবরিয়া ভাইয়ের মতো যেন আমাদের আর অন্য কোনো ভাইকে এই জীবন না দিতে, অকালে মৃত্যুবরণ করতে হয়, সন্ত্রাসীদের হাতে জীবন দিতে না হয়। আপনারা একটু দয়া করে সরকারের ঊর্ধ্বতন মহলের সাথে একটু যোগাযোগ করে কথা বলবেন, যাতে আমরা আমাদের নিরাপত্তা চাই। প্রশাসনকে আমরা বলতে চাই, আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদেরকে ডাকেন, রাজপথে আমরা চলে আসি আপনাদের ডাকে, আপনাদের নিরাপত্তা দিচ্ছি, আপনাদের কাজ আমরা করে দিচ্ছি, কিন্তু আপনারা কিন্তু আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন। আপনাদের কাছে আমরা অতি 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 শীঘ্র আগামী 24 ঘন্টার মধ্যে আমার কিবরিয়া ভাইয়ের হত্যার আসামিদেরকে 24 ঘন্টার মধ্যে যদি আপনারা গ্রেপ্তার না করেন, আমরা অচিরে আমাদের মহানগর সেন্ট্রালের সাথে কথা বলে আমরা পল্লবীতে বিভিন্ন কর্মসূচি দিব।
আমার আসলে বলার ভাষা নেই, কারণ আমি বাকরুদ্ধ হয়ে গেছি। আমি এখনো বিশ্বাস করতে পারছি না আমার ভাই কিবরিয়া নাই। কিবরিয়ার সাথে আর কখনো দেখা হবে না, কিবরিয়ার সাথে আর কখনো কথা বলতে পারবো না। কারণ মিরাজ কিছুটা বলার চেষ্টা করেছে। ছোটবেলা থেকে একসাথে আমরা ফুটবল খেলতাম, পরবর্তীতে কিবরিয়া রাজনীতিতে চলে গেল, আমি আমার ফুটবল নিয়ে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছি। আমি যখন খেলা ছেড়ে দেওয়ার পরে ফুটবলের থেকে যখন আমি রাজনীতিতে যোগদান করলাম, ঠিক তখন থেকেই কিবরিয়া আমার সাথে আমার ভাইয়ের মতো সবসময় ছায়ার মতো আমার পাশে ছিল এবং আমি প্রতিটি মুহূর্তে কিবরিয়া আমাকে আগলিয়ে রাখতো এবং প্রায় বলতো যে ভাই, তোমার অনেক শত্রু, তোমার দিকে তোমার পাশে থাকাটা আমার দায়িত্ব, কর্তব্য। এবং সেই থেকে প্রতিটি মুহূর্তে কিবরিয়া আমার সাথে ছিল। আমরা 28শে অক্টোবরের যেই ঘটনা আপনারা জানেন, 2রা নভেম্বর আমাকে, মিরাজকে, কিবরিয়াকে একসাথে গুলশানের একটি বাসভবন থেকে সেই ডিবির অবৈধ প্রশাসনের তারা আমাদেরকে অ্যারেস্ট করেছে।
সেই ডিবির রিমান্ডে নিয়ে আমাদের সামনে আমার ভাই কিবরিয়াকে ওই যে ডিসি মশিউর এখন জেলখানায় বসে আছে, সেই ডিসি মশিউর আমার ভাই কিবরিয়াকে শারীরিকভাবে নির্যাতন করেছিল। সে অনেক কষ্ট করেছে, কিন্তু যখন গত 17 বছর আমরা ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বহু ভাইদেরকে আমরা হারিয়ে ফেলেছি, অনেক তাজা প্রাণ ঝরে পড়েছে। 5ই আগস্টের পরে যখন বাংলাদেশের মানুষ একটু শান্তির কথা চিন্তা করছে, একটি মানবিকতার কথা চিন্তা করছে, ঠিক তখনই আগামী নির্বাচনকে সামনে রেখে একটি কুচক্রী মহল নির্বাচনকে বানচাল করার জন্য, দেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড শুরু করেছে।